বাংলাদেশ সরকারকে বলবো এক হাজার টাকার নোট ব্যান করে দেন। বাংলাদেশ সরকারকে আমি আবার বলছি, এক হাজার টাকার নোট ব্যান করে দেন, তাহলে ইসকনের আন্দোলন আমার মনে হয় আশি পার্সেন্ট বন্ধ হয়ে যাবে। এবং বাংলা এবং ঢাকায় যে এক লক্ষ টাকা করে ঋণ দেওয়া হবে, এই যে লক্ষ লক্ষ লোক আনতেছে, এই সব বন্ধ হয়ে যাবে। এখন আপনারা হয়তো বলতে পারেন ভাই এক হাজার টাকার নোটের কি দোষ হলো ভাই, কেন আমি দেখেছি কি যত টাকা ধরা পড়ে, এক হাজার কোটি টাকা, ত্রিশ হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা, সব এক হাজার টাকার নোট। তো এই এই নোটের গরমে আন্দোলন, টাকা ছাড়া আন্দোলন হয় না। ইসকনের আন্দোলন কিছুতে এক হাজার টাকার নোট ছাড়া হচ্ছে না। কত লক্ষ কোটি এক হাজার টাকার নোট যে হাতছাড়া হয়ে জায়গা জায়গায় আছে রে ভাই। সরকার আমার মনে হয় এই এক হাজার টাকার নোটগুলো ব্যান করে দিলে বিরাট আপদ থেকে বেঁচে যাবে। এগুলি আছে জায়গায় জায়গায়, এগুলি দিয়েই ওরা টাকা হাত করে নিয়েছে। তারা টাকা দিয়ে টাকা টাকার পিস টাকা তো এখন মাবুদ রে ভাই, আল্লাহ মাবুদ, আল্লাহর পরে এখন মানুষ টাকাকে মাবুদ বানিয়ে রেখেছে, টাকার পূজারী মানুষ হয়েছে। তো এখন বাংলাদেশ সরকার, ডক্টর ইউনুস সরকার, আপনি এক হাজার টাকার নোটগুলো বন্ধ করে দিলে এখন এই আন্দোলনের পেছনে ফুয়েল যারা দেয় তাদের ওই টাকার শক্তিটা শেষ। শান্তিতে ঘুমাবেন ডক্টর ইউনুস সাহেব। আপনার যে বয়স, আপনার উপদেষ্টারা যে অবস্থা, সবাই তো বয়স্ক, একটু শান্তিতে ঘুমান। এই এইটা এক হাজার টাকার নোটের সন্ত্রাস আমি মনে করবো যে এরা এই রাষ্ট্র থেকে চুরি করে এখন এগুলো দিয়েই এই কাণ্ডগুলি ঘটাচ্ছে। যখন টাকা থাকে না তখন সৈনিকেরা টাকা দিতে পারে না, স্যাবোটাজকারীদেরকে টাকা দিতে পারে না, তখন ফ্যাট বন্ধ, ফ্যাট বন্ধ, আন্দোলন বন্ধ, যুদ্ধ বন্ধ, সব বন্ধ ভাই। এই এই আক্রমণটা মুসা আলাইহিস সালাম করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে এই দোয়াটা করেছিলেন। আল্লাহু আকবার, কি সুন্দর দোয়া। উনি দোয়া, এটা সূরা ইউনুসের অষ্টআশি নম্বর আয়াত, যে অকালা মুসা রব্বানা ইন্নাকা আতাইতা ফিরাউনা ওয়া মালাআহু জিনাতান ওয়া আমওয়ালা। মুসা আলাইহিস সালাম কি সুন্দর দোয়া করলেন। ফেরাউনের বিরুদ্ধে এখানে কোনো দোয়া নাই। একটা একটা দোয়া করেছেন কি, যে আপনি তো ফেরাউনকে, তার দলবলকে অনেক সৌন্দর্য, সোনা দানা, আমওয়াল, বিশাল সম্পদ, ঐশ্বর্য আপনি দিয়েছেন যা জাগতিক জীবনে। রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, যার ফল হলো কি, তারা আপনার পথ থেকে নিজেরা এবং আপনার বান্দাদেরকে তারা ভ্রষ্ট করে দিয়েছে। এখন আমার দোয়া হলো রব্বানা তুমি আলা আমওয়ালিহিম, তাদের এই অর্থনৈতিক শক্তিকে আপনি নিশ্চিহ্ন করে দেন। অষ্টআশি নম্বর সূরা ইউনুস। যে অর্থের বলে সে এই যে দশ বারো লক্ষ সৈন্য মুসা আলাইহিস সালামের পিছনে ধাবিত করেছিল, এগুলি তো টাকার বলেই তো, বেতনের বলেই তো। বেতন নাই, কোন কোন সৈন্য যাবে যুদ্ধ করতে?
বিশ্ব ইতিহাসে যত যুদ্ধ হয়, যে সরকার সৈনিকদেরকে বেতন দিতে পারে না, বাড়তি অর্থনৈতিক সুবিধা দিতে পারে না, সেই সরকারের পক্ষে কেউ লড়ে না, ওরা সরে যায়। শুধু যারা ফ্রিডম ফাইটার বা আদর্শের যোদ্ধা তারা বেতন করে নেয় না, কিন্তু সাধারণ এই যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা এখন যেগুলো হচ্ছে, এই যে যারা যুদ্ধ করতে যাচ্ছে বিভিন্ন দেশে, ভাড়াটিয়া যোদ্ধা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যাচ্ছে, টাকা নাই যুদ্ধ নেই। মানে বাংলাদেশের এক হাজার টাকার নোটের উপরে আমাদের এই সন্দেহটা যাচ্ছে যে কি পরিমাণ, কত হাজার হাজার কোটি এক হাজার টাকার নোট বিপজ্জনকভাবে হাতছাড়া হয়ে আছে, সেই টাকার গরমে এই সন্ত্রাসগুলো হচ্ছে। অতএব সরকার যদি এক হাজার টাকার নোটগুলো বন্ধ করে দেন, আমি এই সূরা ইউনুসের অষ্টআশি নম্বর আয়াতের আলোকে বলতে পারি যে এই সন্ত্রাসের বিশাল একটা পতন ঘটবে এবং এগুলো মানুষ আসবে না তাদের কথায়, টাকা ছাড়া কেউ আসবে না। তো যাই হোক, এগুলো দেশ বিরোধী, এগুলি আমরা জানি, আমাদের এই দেশে শিশু বাচ্চারা এগুলো বোঝে। এগুলো যারা এই বাংলাদেশের স্বাধীনতা অখণ্ডতা ধ্বংস করার পায়তারা করছেন, বিদেশি শক্তিকে আক্রমণের প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছেন যে ওনারা বলবে যে হ্যাঁ আমাদের জনগোষ্ঠী, আমাদের হিন্দু ভাইরা আক্রান্ত হচ্ছে, এটা হচ্ছে, মারা গেল মুসলিম, মারা গেল মুসলিম উকিল, ওরা বলতেছে এটা ইসকনের উকিল মারা গেছে, হিন্দু মারা গেছে নাকি, এবং ওটা নাকি মুসলমানদের আক্রমণে মারা গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন কি অবস্থা, মিথ্যা কাকে বলে। তো আমরা এমন একটা, এই জন্য বন্ধুরা, যার কাছে যত ইউটিউবের সূত্র আছে, যত পেজ আছে, ফেসবুকের, টুইটার আছে, যা কিছু আছে, আপনারা প্রচারের এসব বাংলাদেশের পক্ষীয় প্রচারের বন্যা বইয়ে দিতে হবে। এটা হলো প্রচার যুদ্ধ। বর্তমান আধুনিক জগতে প্রচার যুদ্ধ অস্ত্র যুদ্ধের চেয়েও বড়। তারা আমাদের বিরুদ্ধে কিন্তু এই প্রচার যুদ্ধ তারা ধুম ধাড়াক্কা চালাচ্ছে, আর আমরা বাংলাদেশিরা কি চুপ করে থাকবো? সারা বিশ্ব তোলপাড় করে দেবেন এদের বিরুদ্ধে। মিডিয়ায় যত আমাদের মাধ্যম আছে, আমাদের গণমাধ্যমগুলো কি বলে, মারল ইসকনের গণজাগরণ মঞ্চ, আর আমাদের সব পত্র পত্রিকায় এদের অধিকাংশরাই দালাল, দালালি করতেছে, যে ত্রি ত্রিশক্তি সংঘর্ষে নিহত। দেখুন, আমরা আসতেছি আপনাদের ব্যাপারে ইনশাআল্লাহ। আমরা নাগরিকরা, জনগণরা, আমরা সচেতন, আমরা আগের মতো ঘুমিয়ে থাকবো না এখন, আপনারা যা ইচ্ছা তাই বলে যাবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, তাহলে কথা হলো এটা, বাংলাদেশ সরকারের কাছে প্রস্তাব, এই অর্থনৈতিক শক্তি বন্ধ হয়ে গেলে যুদ্ধ শক্তি, সন্ত্রাসের শক্তি, জঙ্গি শক্তি সব বন্ধ হয়ে যায়। তো এই যে এক হাজার টাকা নোটের ব্যাপারে আমার এই পর্যবেক্ষণটা দিয়েছি, আপনারা দেখুন, এটা আমার মনে হয় যেন বড় একটা কারণ এটার পিছনে। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বাংলাদেশকে স্বাধীন সমৃদ্ধ বাংলাদেশকে আল্লাহ কবুল করুন। র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, ইসকন মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ। অতএব আমাদের যুবকরা, তোমরা কিন্তু ঠান্ডা হবে না, নিস্তব্ধ হবে না। আমরা তোমাদেরকে মীরজাফরের মতো কোনো নির্দেশ দিতে পারি না। যে মীরজাফর বলেছিল, সিরাজ তুমি আজকে শান্ত থাকো, আমি কালকে যুদ্ধ করে ক্লাইভকে বিতাড়িত করে শেষ করে দেব, তোমার রাজ্য নিষ্কণ্টক করে দেব, তুমি শান্ত থাকো। শান্ত থাকো নির্দেশটা দিয়ে, পরামর্শ দিয়ে, পরামর্শ দিয়েছিল সিরাজ তো তখনকার সুলতান, তো পরামর্শটা দিয়ে, শান্ত থাকার পরামর্শ দিয়ে ক্লাইভকে গোপনে চিঠি লিখে দিয়েছে। সে তো শান্ত হয়ে গেছে, তার সৈন্যবাহিনী এখন হাল ছেড়ে দিয়েছে। একটা সৈন্যবাহিনী কঠিন নিয়মে চলে, তারা যখন হাল ছেড়ে দেয় ওই সময় আক্রান্ত হলে আর কেউ বাঁচতে পারে না। ঠিক সেটাই হয়েছে। এখন যদি আমরা আমাদের তরুণদেরকে বলি শান্ত থাকো তোমরা, হ্যাঁ শান্ত থাকো এটা বলবো না, সচেতন থাকো বলবো, আইন হাতে তুলবো না এটা বলবো, কিন্তু শান্ত হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, নিথর হয়ে যাও এটা বলা যাবে না। সীমান্ত ঈগল হয়ে থাকতে হবে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়ে থাকতে হবে। দুঃসাহসিক সেই তোমাদের সেই চেতনাগুলোকে জাগ্রত রাখতে হবে, তোমাদের শারীরিক ফিটনেস থাকতে হবে। আন্দোলন, বিপ্লব, যুদ্ধের প্রস্তুতি, বাংলাদেশের এখন রণপ্রস্তুতির পর্ব। বাংলাদেশের তরুণদের, বাংলাদেশ সরকারের, বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতিতে থাকার কথা এখন, কারণ এটা অজুহাত তৈরির চেষ্টা চলছে ওখানে। বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে, এই যে ইসকন, এদের জন্ম তো আমেরিকায়, যিনি ইসকনের জন্মদাতা তিনি নিজেই তো সনাতনী না, তিনি খ্রিস্টান বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ভারতে তার জন্ম হয়নি। তাহলে কি রহস্য আছে এখানে? মূলত আমাদের যে সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি, এই যে বাংলাদেশ, এত সুন্দর বাংলাদেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, বাংলাদেশের অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি, আল্লাহর কুদরতের রহমতের নেয়ামতের যেই চারণভূমি আমাদের পার্বত্য চট্টগ্রাম, এই পার্বত্য চট্টগ্রামের উপর বদনজর পড়েছে,
একদিন আমি খুশির
বদনজর পড়েছে ভাই বৃহৎ শক্তির, আমাদের পার্শ্ববর্তী আধিপত্যবাদীদের বদনজর পড়েছে, তার সাথে যুক্ত হয়েছে সাম্রাজ্যবাদীরাও।
ক্লান্ত হব একদিন।
মূল কথা সেটা।
ছন্দ হারাবে
প্রতিটি এই জাতীয় ইসকন যেই ঘটনাগুলো ঘটাচ্ছে, প্রত্যেকটি ঘটনার প্রেক্ষিতে একটা কার্গো জাহাজ ভর্তি ক্ষেপণাস্ত্র, একটা কার্গো জাহাজ ভর্তি পারমাণবিক বোমা,
জীবনের কবিতা, ফেলে বাধা পড়বে চঞ্চল ছবিতে। স্মৃতির
অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং আরো যা যা লাগে আধুনিক ড্রোন আনবেন।
দিও জনক পদ্মে দোলা দিতে
ইসকনের গন্ডগোলকে ইসকনের মধ্যে সীমিত রেখে দিবেন না। এই গন্ডগোলকে বুঝবেন এটা আমার উপর আকাশ আক্রমণের পায়তারা হচ্ছে, এটা আমার উপর সীমান্ত আক্রমণের পায়তারা হচ্ছে, এটা আমার উপর সমুদ্র আক্রমণের পায়তারা হচ্ছে।
বোতল না দিলে
আসল খবরটা বললাম ভাই, তোমরা যারা ইসকনের সদস্যরা আছো, আমি যে বললাম তোমরা সেবটিয়র সনাতনীর গেরুয়া পোশাকে, বুকে হাত দিয়ে বলো তো, সত্য সত্য বলছি না? তোমরা তো আধ্যাত্মিক, তোমরা বলো, আমিও আধ্যাত্মিক। কোরআন পুরাটাই আধ্যাত্মিক রূহ, কোরআনকে আল্লাহ রূহ বলেছেন, এটা আত্মার খোরাক, আধ্যাত্মিক।
সরষের তেল গ্যাস হয়,
কোরআন যিনি নিয়ে এসেছেন তিনি আর রুহুল আমিন, বিশ্বস্ত আধ্যাত্মিক রূহ, আত্মা।
পামের তেল গ্যাস, মানে সয়াবিন তেল গ্যাস হয় না, সরষের তেল
এবং কোরআনের যেই বাণী, প্রত্যেকটা বাণীকে রূহাম মিন আমরিনা, আমার কমান্ড সম্বলিত রূহ, এটা পুরাটাই আধ্যাত্মিকতা।
এটি গাঁজা করিয়া মানে গাঁজা করি চিকিৎসাটা নাকি
তো তোমরা যদি আধ্যাত্মিকতার চর্চা করো, তো আমি যে বললাম যে তোমরা আসলে সনাতনীর লেবাসে তোমরা সেবটিয়র, একবার মনে এই এই বুকের মধ্যে হাত দিয়া নিজেরে জিজ্ঞাসা করো তো যে এই লোকটা যে বলতেছে কথা তো সত্য।
পামের তেল সয়াবিন তেল খায় পেট নষ্ট করে মানে তো বসিয়ে পায় বসিয়ে পায়। হ্যাঁ, ওদেও চিল্লাই কিনা রে, এটা আন্দাজ চিল্লাই কে, ওদেও চিল্লাই কে, কারণ ছাড়া আন্দাজে করে।
যদি আমার কথা তোমাদের বিশ্বাস হয় তাহলে তোমরা আল্লাহর ধর্ম একসময় কবুল করবা ইনশাআল্লাহ। আমি তো বলছি, আমি তো একটা আইডিয়া থেকে বলছি, আমার আমার মুখে আমার অন্তরে হয়তো আমার স্রষ্টা কথাটা ঢেলে দিয়েছেন, আমি সেজন্য বলছি। বাট এই কথা যদি আল্লাহ আমার মুখে দিয়ে থাকেন তাহলে আমি সত্য বলেছি অবশ্যই। তোমরা তো জানো তোমরা কি, কত পয়সা খেয়েছো।
কত শত নিয়ামত দিয়েছ তুমি,
হয়েছে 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 হয়েছে।
তুমি
কয়টা সিট দেখি, কয়টা সিট দেখো, কয়টা সিট, কয়টা সিট আছে? চার, চার আট, আর কত হয়? বারো, বারোটা সিট। যেমন আছে গাড়ি গাড়ি হেল্পার, যেমন আছে গাড়ি ড্রাইভার, যেমন আছে গাড়ির হেল্পার। বুঝছেন? পুলিশের গাড়ি না, আর্মি, আর্মির গাড়ি বোধ হয়। পাঁচ টাকা বেরিয়ে যন্ত্রপাতি মাল, বুঝছেন? মালামাল যন্ত্রপাতি।
গাড়ি।
মানে আমার আইডিটা নিয়ে অনেক স্বপ্ন ছিল যে আমি এখানে অনলাইন থেকে কিছু করব, কিন্তু আমি ওনার কাছে এতটা হেল্প করবে ওইটা আমি আশা করি নাই। কিন্তু আমাকে মানে ওনার সর্বোচ্চ জায়গা দিয়ে আমাকে হেল্প করছে। আমার একটা ছোট্ট আইডি ছিল, ওই আইডিটা মানে উনি কাজ করাতে মানে আমাকে বাহির থেকে ডিরেকশন দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে। আমার সর্বোচ্চ সাত দিনের ইনকাম আসছে ওই আইডি থেকে দেড় লাখ টাকা।
এই অর্থ থেকে গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করতেছে। প্রথম উদ্বুদ্ধ হয়েছে আমি এদিকে যে আমি গরিবের সেবা করতে পারবো আলামিন ভাইয়ের পাশে থাকি। সেই সুবিধার্থে কিন্তু আমি ভিডিওর জগতে প্ল্যাটফর্মে আসছি। পর্যন্ত মনে হয় ছয় মাস ধরে, ছয় মাস যাবত মনে হয় এই থেকে আমি চার পাঁচ লাখ টাকার মতো আর্ন করছি।
তো একসময় আমার চাকরিটা চলে যায়। আমি বাড়িতে আইসা ওনার সাথে যোগাযোগ করি, উনি আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ আমি আমার প্রথম স্যালারি পাইছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আমার এই টাকা দিয়ে আমার জীবিকা চলে।
একশো টাকায় দিনমজুরের কাজ করা রাজমিস্ত্রি আলামিন কিভাবে আজকের অবস্থানে আসলেন সে গল্পই শুনিয়েছেন মোহনা টেলিভিশনকে।
ওই এক নাম ধানের ওটাতে বাবা ভাত দেয় হবে।
স্টুডিও ঢুকে ভুল হয়ে গেল না। স্টুডিও।